তুরস্কের আঙ্কারায় এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আলী আল হাদাদ সহ উচ্চপর্যায়ের এক সামরিক প্রতিনিধি দলের সকল সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার প্রকাশিত ভিডিও ফুটেজে আঙ্কারার কাছে দুর্ঘটনাস্থলে বিমানটির ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দাবিবাহা এক বিবৃতিতে এই মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তিনি আল হাদাদ এবং তার প্রতিনিধি দলের এই মৃত্যুকে একটি মর্মান্তিক এবং বেদনাদায়ক দুর্ঘটনা হিসাবে বর্ণনা করেছেন, যা তুরস্কের রাষ্ট্রীয় সফর শেষে ফেরার পথে ঘটেছিল। নিহতদের মধ্যে লিবীয় সেনাবাহিনীর বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন স্থলবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আল ফাতুরি ঘারিবিল, সামরিক উৎপাদন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ আল কাতিউই, সেনাপ্রধানের উপদেষ্টা মোহাম্মদ আল আসাবি দিয়াব এবং স্টাফ মিডিয়া অফিসের চিত্রগ্রাহক মোহাম্মদ ওমর আহমেদ মাহজুব। তুরস্কের কর্তৃপক্ষ বিমানটির শেষ মুহূর্তের পরিস্থিতি খতিয়ে দেখছে। তুরস্কের অভ্যন্তরীণ মন্ত্রীর বরাত দিয়ে জানানো হয়েছে যে পাঁচজন আরোহীসহ ব্যক্তিগত বিমানটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মন্ত্রী বলেন, আমরা বিমানটি থেকে আঙ্কারার কাছে হাইমানা এলাকায় জরুরি অবতরণের একটি অনুরোধ পেয়েছিলাম, কিন্তু এরপর আর যোগাযোগ করা সম্ভব হয়নি। দুর্ঘটনার মাত্র কয়েক ঘণ্টা আগে জেনারেল আল হাদাদ তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার এবং chief of general staff Selcuk বাইরাকতারোগলুর সাথে বৈঠক করেছিলেন। সেই বৈঠকে লিবিয়া এবং তুরস্কের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল। এই শীর্ষ নেতৃত্বকে হারানো লিবিয়ার জন্য এক বিশাল জাতীয় শোকের বিষয় এবং দেশটির সামরিক পুনর্গঠন প্রক্রিয়ায় এক অপূরণীয় ক্ষতি।